এই হাসান আব্দুল্লাহ সারজিল উপদেষ্টা যে কয়জন হয়েছে, তা সাধারণ ছাত্ররাই বলতেছে এরা গাঁজাখোর। এই
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to another video. So guys, আজকে আপনাদের সাথে খুবই চাঞ্চল্যকর একটা বিষয় নিয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পেয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনা করছে এবং সংস্কারের কাজ চলছে bangladesh এ। তো আমরা জানি যে অন্তর্বর্তীকালীন সরকার তিনি প্রথমত ২১ জন উপদেষ্টাদেরকে নিয়ে কাজ শুরু করেছিলেন এবং পরবর্তীতে আরো কয়েকজন অ্যাড হয়েছে সাথে। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কয়েকজন সমন্বয়ক রয়েছে, যেমন হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, এরকম আরো কয়েক বিভিন্ন মানে ইত্যাদি আরো অনেকেই আছে। তো বিশেষ করে হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা হয়ে থাকে, সমালোচনা হয়ে থাকে। কেননা একটা প্রশ্নই মানুষ করে যে এরা তো সরকারের কোনো দায়িত্বে নেই, না কোনো উপদেষ্টা, না এদেরকে কোনো দায়িত্ব দেওয়া হয়েছে, তাহলে এরা দেশের যেই কাজগুলো আছে, দেশের অধিকাংশ কাজেই এরা কেন আগে থাকে, মানে শুরুতেই এদেরকে কেন দেখা যায়, এই বিষয়টা মানে অনেকেই প্রশ্ন। এবার যেই বিষয়টা সামনে আসলো, যে চাঞ্চল্যকর যে বিষয়, ইন্টারেস্টিং যে বিষয়, সেটা আপনাদের সামনে বলবো। আর সেটা হচ্ছে যে সাম্প্রতিক একজন রিক্সাওয়ালাকে এই বিষয়টা জিজ্ঞাসা করা হলে সে কিছু কথা বলে, মানে চাঞ্চল্যকর কথা, এবং তিনি বললেন যে দেশে মাদক ব্যবসায়ী যারা আছে, যারা মাদকের সাথে জড়িত, এরা নাকি, তিনি সরাসরি এখানে নামই বলেছেন, সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ, এবং তাদেরকে নাকি গাঁজা খেতে দেখেছে, মানে একজন মেয়ে বা ছাত্ররা নাকি এরকমটা বলা বলি করছে যে ওদেরকে টিএসসিতে গাঁজা খেতে দেখেছি। তো এরকম কিছু কথা তারা বলছেন এবং রিক্সাওয়ালা তিনি বললেন তারা যদি এরকম মাদকদ্রব্য সেবন করে এবং তারা যদি বিক্রি করে আমাদের কাছে, তাহলে আসলে মনুষ্যত্ব কোথায় থাকে? ছাত্ররা এইগুলা নিষেধ করে মানুষদেরকে, আবার তারাই যদি মানে ঘুরে এইগুলাই যদি তারা আবার করে তাহলে কেমন হয়? আর তিনি বললেন যে ছাত্ররা এগুলা বিক্রি করে, বা তিনি মানে সরাসরি নাম বলেছেন তাদের যে তারা এগুলা বিক্রি করে, আমরা খাই, অথচ পুলিশ এসে আমাদেরকে ধরে নিয়ে যায় আর তাদেরকে কিছু বলে না। তো তিনি বললেন যে যদি পুলিশ তাদেরকে কন্ট্রোল করে তাহলে তো আমাদের পর্যন্ত মাদকদ্রব্য আসবে না। তো গাইস, আরো অনেক ধরনের তথ্য দিয়েছেন, অজানা কিছু তথ্য, কথা না বেরিয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিনে এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
সাধারণ ছাত্রদের তো আমরা এখন রিক্সায় টানতেছি নাকি, এরা কিন্তু কেউ সাধারণ ছাত্রের সাথে কথা বলতেছে না। কথা যদি বলি তাহলে আমরাই বলতেছি, তা সাধারণ ছাত্ররাই বলতেছে এরা গাঁজাখোর। এই যে সারজিল আলমের কথা ডাইরেক্টলি বলতেছে মামা, এই কেবলমাত্র যে মেয়েটারে নিয়ে আসলি সেও বলতেছে যে এদেরকে তো টিএসসিতে গাঁজা খাতে দিয়েছি। একজন মাদক ব্যবসায়ী 10,000 টাকার মাদক কিনে 100 টাকা করে ফুটলা বাঁধতে বেচতেছে, আমাকে মতন রিক্সাওয়ালার দ্বারা আমরা কিনে খাচ্ছি। আপনারা বেচাটা বন্ধ করে দেন, আমরা 5 দিন মাথা খারাপ করে ঘুরে ঘুরে বেড়াবানি, কিন্তু কেউ মাদক খাবে না। আপনারা যদি বেচান আমরা কিন্তু ঠিকই খাইয়ে দেবানি। আপনারা যদি আমাকে ধরে নিয়ে সাজা দিচ্ছেন, একজন মাদক ব্যবসায়ীরে ধরে নিয়ে থানার ভিতরে চা দিচ্ছেন, এর কারণ কি? ওদের তো টাকা পাচ্ছেন, আমাকে দ্বারা তো পাচ্ছেন না। আমাকে পাশা ছোট, আমাকে ফাঁসায় বাড়ি মারতেছেন, ওর পাশা বড়, ওরা আরো চা খাতে দিচ্ছেন। এই আছে আমাকে আইন।
আর মানুষের কথা কি কব, মানুষের ভিতরে থেকে তো ধর্ম নাই, যেটা সত্যি কথা, মানুষের ভিতরে থেকে ধর্ম উঠে গেছে। ধর্ম উঠে না গেলে এখনো দেন 5 তারিখের আগে মসজিদের মাইকে সুদ খাওয়া হারাম এটা বলতেছিল, আর এখন এই ইমাম সাহেবরা সুদ খাওয়া হারাম এটা বলে না, এখন বলতেছে আদিয়া, যে কোনো কিছুর বিনিময়ে আদিয়া। তা এই যে নুসরাত ফারিয়া একটা মেয়ে 19 সালে যার দর্শনের যে কার্যকলাপ সে তো আপনারা সবাই জানেন, এরা কিন্তু আমাকে কোনো গাঁজাখোর কি কোনো রিক্সাওয়ালা কি একজন বে মুসলিম দাঁড়িয়ালা, তা ওরা কিন্তু কেউ দর্শন করেনি। ওরা দর্শন করেছে কিন্তু ওই কোরআনের হাফেজ, ওই মাদ্রাসার প্রিন্সিপালই। তা আমরা যারা ইমান নিয়ে কথা বলবো, আমরা সঠিক ইমান নিয়ে কথা বলবো। কোরআনে কোথাও নেই মানুষ হত্যা করা, আর কোরআনে কোথাও নেই মানুষকে ঘৃণা করা। তা আপনারা এরকম কোনো কাজ করবেন না যে মানুষ হয়ে মানুষকে ঘৃণা করতে হয়, আর এরকম কোনো ব্যবহার করবেন না যে মানুষ হয়ে মানুষকে হত্যা করতে হয়। এটা আমার যারা ইসলামিক ফাউন্ডেশনে আছে, যারা bangladesh জামাত ইসলাম নিয়ে দীর্ঘদিন ধরে চলাফেরা করতেছে, আপনারা মানুষের সামনে সমাকর্মে কন যে আমরা আজকে কি জিহাদ আন্দোলন করতে আইছি। তাই একজন বিধবা মহিলার ভয়তে আপনারা 15 বছর ঘরের ভিতরে বলায় থাকে, 5 তারিখের পরে আমরা সাধারণ মানুষ যুদ্ধে জয়লাভ করার পরে আপনারা আমাদের কাছে বলতেছেন যে আমরা আজকে জিহাদ আন্দোলন করতে আইছি। জিহাদের মাঠের থেকে তো একজন মুসলমান সরবে না, ওর জীবন চলে যাবে, কিন্তু জিহাদের মাঠ ছাড়বে না। আর আপনারা পুলিশে একটু বাসি দেওয়ার সাথে ছাড়িয়ে দিয়ে দৌড় মারতেছেন, ইয়ানফসি ইয়ানফসি, মানে দোজক আপনাকে দ্বারা এখনই চলে আসে। তা আপনারা কোন ইসলাম নিয়ে ইয়ে করছেন? কোন ইসলামরে আমরা ভোট দেবো, আমরাও চাই bangladesh ইসলাম কান্ট্রির দেশ, ইসলামরে ভোট দেবো, কিন্তু সেটা সঠিক ইসলাম হতে হবে না। আপনারা এখনই এসে মাহফিলি করতে আমরা ৭১-এর যুদ্ধ মানি না, ২৪ সালের যুদ্ধ মানতেছেন। তা ২৪ সালে কি যুদ্ধ হয়েছে কোন? ২৪ সালে কি যুদ্ধ হয়েছে? ৭১-এর যুদ্ধের সময় কি কোনো মুসলমান ছিল না, হিন্দু ছিল না? আর এই যে ২৪ সালে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলে যে সকল ছাত্ররা, আমরা যারা সাধারণ ছাত্রদের পাশে ছিলাম, এতে কি কোনো হিন্দু ছাত্র ছিল না, না কোনো খ্রিস্টান ছাত্ররা ছিল না? আমরা কিন্তু সকলেই সাধারণ ছাত্র। এখানে না কোনো ছিল জামাত শিবির, না ছিল ছাত্র শিবির, না ছিল আওয়ামী লীগ। আমরা তো আওয়ামী লীগের বিরোধী যুদ্ধ করেছি, না ছিল বিএনপি, না ছিল ছাত্রদল। তাহলে এখন জুলাই কিছু নেই, মুই খপকপি, বড় বড় কথা কয়ে তো কোনো লাভ নেই আছে? কোন আপনারাই কোন বড় বড় কথা কোনো লাভ আছে? ছাত্রকে পানি খাটানোর সময় একজন ছাত্র শিবিরে খুঁজে পায়নি, ছাত্রকে বাদ দেওয়ার সময় একজন ছাত্র দলের কর্মী খুঁজে পায়নি। আর এখন দেখতেছি মারে মোড়ে মোড়ে ফ্যাস্টার, পোস্টারের গুতোয় নেতা চিনা যাচ্ছে না। ওই ফুটপাতে যে মুরগি বেচতেছে ওরও পোস্টার, ফুটপাতে যে ব্যক্তি দোকান ভাড়া দেখাচ্ছে ওরও পোস্টার, ও বিএনপি করে। তাই গত মাসে আওয়ামী লীগ, এই মাসে বিএনপি, ভাই এটা না করলেই বেটার। কারণ বাঙালি তো, তোরা যে ধর্মের দয় দিয়ে কেউ দেশ চালাবি এটাও আমরা বুঝতেছি। একজন আছে বাপের নাম দিয়ে দেশ চালাবি, তাও আমরা বুঝতেছি। যে দেশে স্বাধীনের পরে আমাদের মানে bangladesh এর বৃহত্তম নেতা যারে বলা হয় মুসলিম বৃহত্তম নেতা আছে ইব্রাহিম খলিলুল্লাহ, আর bangladesh এর স্বাধীনতা বৃহত্তম নেতা আছে জাতির জনক শেখ মুজিবুর রহমান, আর যুদ্ধের মহানায়ক আসছে জিয়াউর রহমান। তাই একজন বাঁচলে 17 বছর, একজন বাঁচলে 4 বছর। তা তোরা যে কারা এটা আমরাও বুঝতেছি। আওয়ামী লীগই মুজিবুরের হত্যাকারী আর বিএনপি জিয়াউর রহমানের হত্যাকারী। এ অন্য সাধারণ পাবলিকের কোনো দোষ দিয়ে লাভ নেই, দোষ ভাই তুগেই। তোরা দেশ চালানোর জন্যে ইগে মারিয়ে ফেলেছিস। এরা যদি দেশে থাকতো আজকের এই দেশের প্রেসিডেন্টকে হতে পারতো না। আপনি দেখেন জিয়াউর রহমান বেঁচে থাকতি জীবনে কোনদিন এরশাদের ক্ষমতা হতো না, জিয়ার জায়গা জিয়ার চেয়ারে বসবে। আর শেখ মুজিবুর রহমানও বেঁচে থাকাকালীন কোনোদিন ওই খন্দকার মুস্তাকের সাহস হতো না যে শেখ মুজিবুর রহমানের চেয়ার কানে বসবে। খন্দকার মুস্তাক বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবিটা নামাইছিল, আর সেই ছবিটা জিয়াউর রহমান তুলেছিল। এই যে ছাত্ররা এখন বলতেছে ৭১-এর যুদ্ধের কথা বাদ, তাই ৭১-এর যুদ্ধে যদি বাদ দেওয়া হয়।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।